পুরাণে কল্পতরু হলো এক বৃক্ষ, যার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। মানুষের বিশ্বাস, কল্পতরু দিবসে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে যা চাওয়া হবে তিনি তাই দেবেন। কিন্তু মানুষের মূল চাহিদা তো অর্থ, যশ, খ্যাতি। ঠাকুর কি তাই দেওয়ার জন্য কল্পতরু হয়েছিলেন? সালটা আঠেরোশো ছিয়াশি, পয়লা জানুয়ারি, কলকাতার কাশীপুরের উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। তখন গলার ক্যান্সারে আক্রান্ত ঠাকুর। ঠাকুর থাকতেন উদ্যানবাটিতে। বিকালে ঠাকুর নেমে এসে একটু বেড়াচ্ছিলেন। সঙ্গে ছিল তার গৃহী ভক্তরা। তার অন্যতম গৃহী ভক্ত বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষ। ঠাকুর তাকেই জিজ্ঞেস করলেন, তিনি ঠাকুরকে কি বোঝেন? গিরিশ ঘোষ হাত জোড় করে ঠাকুরের উদ্দেশ্যে বলেন, তুমি আর কেউ নও, নবরূপধারী পূর্ণ ব্রহ্ম ভগবান। গিরিশ ঘোষের এই কথা শোনার পর ঠাকুর চলে গেলেন ভাব সমাধিতে। ঠাকুর তার গৃহী ভক্তদের আশীর্বাদ করে বললেন, তোমাদের চৈতন্য হোক, অর্থ যশ খ্যাতি নয়। ঠাকুর তার ভক্তদের চৈতন্য বিতরণ করতে চেয়েছিলেন। তাই আজকের এই শুভ দিনে অর্থ নয়, যশ নয়, খ্যাতি নয়, হে ঠাকুর, তুমি আমাদের শুদ্ধ ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস দিও, আমাদের চৈতন্য দিও।